আপনাকে বিভিন্ন ধরনের বুদ্ধি দিবে যে এইভাবে ভিডিও কর, এইভাবে ভিডিও কর, এই টাইপের ভিডিও না অন্য টাইপের ভিডিও। আসলে যারা যারা এই কথাগুলো বলতেছে আপনাকে, মনে করবেন এরা আসলে আপনার ভালো চায় না। যদি ভালো চাইতো তাহলে অবশ্যই আপনাকে সাহায্য করতো, সহযোগিতা করতো, বিভিন্ন ধরনের ইস্যু দেখাইতো না যে এইভাবে ভিডিও করলে ভালো হইতো। আসলে ভাই, ক্যামেরার সামনে আইসা কথা বইলা দেখ, ক্যামেরার সামনে আইসা কথা বইলা দেখ আসলে কীরকম লাগে, কীরকম ভয় লাগে। যদি একবার জানতা তাহলে এই ধরনের কথা বলতা না। তো আমার এতটুকু মেসেজ থাকবে, নিজের চরকা চরকায় তেল দাও। একটা কথা আছে গ্রামের ভাষায় যে নিজের চরকায় তেল দাও। নিজের চরকায় তেল দিলে অবশ্যই ভালো কিছু হবে, নিজেও বুঝতে পারবেন এবং অন্য অন্যকেও ভালো পরামর্শ দিতে পারবেন। তো আজকের জন্য আমি আমার এই ভিডিওটা আমি শেষ করলাম। যদি আমার কথাগুলো ভালো লাগে অবশ্যই সুন্দর একটি কমেন্ট করে যাবেন, লাইক শেয়ার করতে পারেন। অ্যাজ এ উইশ। ধন্যবাদ সবাইকে।